চায়ের স্বাদ দশ গুণ বাড়ানোর জন্য চা তৈরিতে দিয়ে দাও এই স্পেশাল চায়ের মশলা। এই চায়ের মশলা একবার বাড়িতে খুব সহজে বানিয়ে ছয় মাস পর্যন্ত রেখে দিতে পারবে। আর জাস্ট খুব সামান্য পরিমাণ চা তৈরির সময় যদি এই মশলা দিয়ে দেওয়া যায় তাহলে চায়ের স্বাদ হবে সেরা সেরা, সবথেকে সুন্দর কালার আসবে। অনেক দোকানের চা আমরা ভাবি যে কিভাবে বানিয়েছে, তো আজকে তারই সিক্রেট তোমাদের সাথে শেয়ার করব। তো এই মশলাটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটা চামচে করে পনেরোটা এলাচ, কুড়িটা লবঙ্গ, চারটে দারচিনিকে আমি একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। নিয়ে নিয়েছি চারটে বড় এলাচ বা কালো এলাচ, তারপরে নিয়ে নিয়েছি একটা গোটা জায়ফল, এবারে দিয়ে দিচ্ছি মৌরি। এখানে আমি এক চামচের থেকে একটু বেশি পরিমাণ নেব, এক চামচ নিয়েছি আর একটু বেশি পরিমাণ দিলাম। আর এখানে পঁচিশ থেকে তিরিশটা মতো গোলমরিচ রয়েছে। আর আদা নিয়েছি, তবে আদাটা চাইলে তোমরা আদার পাউডার ইউজ করতে পারো, আবার শুকনো যে আদা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। তবে আমি আদা ছাড়া বাদবাকি সমস্ত কিছুই শুকনো খোলায় দিয়ে দিচ্ছি, সব কিছুই আমি দিয়ে দিলাম আদা ছাড়া। এবারে এটাকে তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে ভেজে নিতে হবে। এই গোটা মশলাগুলোকে মিনিট চারেক মতো ভেজে নিলেই সুন্দরভাবে মচমচে হয়ে যাবে। আর একটা খুব সুন্দর গন্ধও কিন্তু বা সুগন্ধও কিন্তু তোমরা বুঝতে পারবে। তারপরে একটা থালার মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। আর জায়ফলটাকে অবশ্য শিলনোড়ার মধ্যে বা ছোট যদি হামানদিস্তা থাকে তার মধ্যে তোমরা যেটা করবে একটু ঠুকে নেবে, নিয়ে খোসার অংশটা ফেলে দিতে পারো। তো তারপরে দেখো সমস্ত মশলাটা ঠান্ডা করে নিয়ে একটা মিক্সার জারের মধ্যে খুব ভালো করে ঘুরিয়ে নেব। মিক্সার জারের মধ্যে কয়েকবার ঘুরিয়ে তৈরি করে নিলাম রেডিমেড স্পেশালি চায়ের মশলা। তবে এর সাথে তোমরা যেটা করবে, যদি জিঞ্জার পাউডার বা আদার পাউডার পাও সেটা মিশিয়ে নিতে পারো। তবে আমি আদার পাউডারটা যেহেতু সবসময় অ্যাভেলেবেল থাকে না তাই সেটা আমি দেখাইনি। আর খুব সামান্যই লাগে, দেখতেই পাচ্ছ আমি চামচ দিয়ে দেখিয়ে দিলাম। এক চামচের চার ভাগের এক ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দিলেই হয়ে যাবে। এবার চা তৈরির সময় কীভাবে ব্যবহার করবে দেখাচ্ছি। এক কাপ জলের মধ্যে দু চামচ চা পাতা দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে দু চামচ চা পাতা দিয়ে দেড় থেকে দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। আর আদাটাকে আমি এরকম থেঁতো করে বা গ্রেট করে দিয়েছি। শুকনো আদা যদি বা আদার পাউডার ব্যবহার করো মশলার মধ্যে তাহলে দেওয়ার দরকার নেই, যেহেতু আমি আদার ব্যবহার করিনি তাই আমি আদাকে গ্রেট করে দিলাম। চা পাতা দেওয়ার পর দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এক কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ। গুঁড়ো দুধকে গরম জলের মধ্যে গুলেও দিতে পারবে। এক কাপ জল এক কাপ দুধের মধ্যে খুব ভালো করে ফুটিয়ে নেবার পর শেষে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাড করে নেবে। তারপর আরও মিনিট খানেক ভালো করে চাটাকে ফুটিয়ে একদম শেষে আমি খুব সামান্যই দিয়ে দিলাম বাড়িতে তৈরি স্পেশাল চা মশলা। আর এই চা মশলাটা দেওয়ার পর জাস্ট এক মিনিট মতো আমি চাটাকে এরকম হাতা দিয়ে ওপর নিচ করবো, যেরকম চায়ের দোকানে করে থাকে। আর এই স্পেশাল মশলার চা মশলার গুণে চায়ের স্বাদ একদম সেরা সেরা। চাটা দেখিয়ে আশা করছি বুঝতে পারছো চাটা খেতে কতটা ভালো হবে। এই মশলার সাথে তোমরা তুলসী পাতার যদি মঞ্জুরি পাও সেটাও কিন্তু মেশাতে পারো, তবে সেটা সবসময় হাতের কাছে থাকে না, তাই আমি সেটা বাদ দিলাম। এবারে চাটাকে আমি ছেঁকে নিচ্ছি খুব সহজে, ঠিক যেভাবে আমি দেখিয়েছি এইভাবে বন্ধুরা একবার চা বানিয়ে খেয়েও কথা দিচ্ছি চায়ের স্বাদ ভুলতে পারবে না। যে কোনো নামি দামি চায়ের দোকানের চাকে হার মানাবে বাড়িতে তৈরি এই স্পেশাল চা। এই স্পেশাল মশলা কোনো শুকনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে তোমরা বহুদিন পর্যন্ত রেখে দিতে পারবে। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।